আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওতে সবচাইতে আকর্ষণীয় পণ্য কি থাকছে ভাই?
ব্লেন্ডার আছে, রাইস কুকার আছে, ইন্ডাকশন চুলা আছে, প্রেসার কুকার আছে, আমাদের গ্যাস স্টোভ আছে, fridge, T V, rice cooker, fan, charger, table fan ইত্যাদি সবকিছুই আছে। ওয়ালটনের শোরুম, আপনাকে স্বাগতম।
আচ্ছা, ধন্যবাদ ভাই। তো এখন প্রথম অবস্থাতে আমাকে ওয়ালটনের ব্যালেন্ডার বিষয়ে কিছু বলেন তো।
এটা ওয়ালটনের new product, Blender new design এবং নিউ কালার।
আচ্ছা
এটা হলো সাতশো পঞ্চাশ ওয়াট, এটা হলো এক হাজার ওয়াট, এটা বারোশো ওয়াট, এটা সাতশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এগুলো সম্পূর্ণ নিউ কালার এবং নিউ আপডেট। এগুলো খুবই হার্ডি হবে এবং খুবই মজবুত হবে।
আচ্ছা আচ্ছা,
মোটর গ্যারান্টি থাকছে ছয় মাস, স্পেয়ার পার্টস জি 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 ছয় মাস মোটর গ্যারান্টি থাকছে, স্পেয়ার পার্টস এটা।
ছয় মাস থাকতেছে,
আর আপনার যেগুলা প্রোডাক্ট আছে এর সাথে এগুলো আদার্স বাটি, এগুলো এক বছর পাবেন। একটা বাটিতে কোনো সমস্যা জং আসলে এক বছরের ভিতরে ফ্রি রিপ্লেস আরেকটা পাবেন।
এক বছর, মানে অনেক সুবিধা আছে আর কি।
হ্যাঁ, অনেক সুবিধা আছে, ভালো সুবিধা পাবেন। প্লাস আরো আমাদের এখানে আছে রাইস কুকার, প্লাস এটা অনেক বিদ্যুৎ সাশ্রয় এবং অনেক দিন টিকবে এবং এটা গ্যারান্টি এক বছর, এ টু জেড এক বছর।
এক বছর না?
হ্যাঁ, এক বছর। যে কোনো সমস্যা হলে আপনাকে সার্ভিস করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, মানে যে সার্ভিস নষ্ট হয়ে গেলে যে বাসায় ফেলে দিয়ে রাখবে সেরকম কোনো রেকর্ড নাই, সার্ভিস আছে।
না না, ফেলে দেওয়ার কোনো অপশন নেই, আপনি সোজা সার্ভিস আছে, আপনি এক বছরের ভিতরে এখানে নিয়ে আসবেন, যে কোনো সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো এক কেজি, এটা আড়াই কেজি, এটা আড়াই কেজি, এটা তিন কেজি।
তিন কেজি।
এগুলো সম্পূর্ণ নিউ কালার, নিউ আপডেট এবং প্লাস তার সাথে আরো কিছু কালার আছে, এগুলাও সুন্দর সুন্দর কালার।
সব ওয়ালটন না ভাই?
হ্যাঁ, সব ওয়ালটন, সব এখানে। এটা ওয়ালটনের শোরুম, এক্সক্লুসিভ ডিলার শোরুম ওয়ালটন, সব ওয়ালটন।
সব কিছুই ওয়ালটন না?
জি জি। সাথে আপনার এখানে আছে ইন্ডাকশন চুলা, এই প্রেসার, জি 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 ইন্ডাকশন চুলা।
আচ্ছা, মানে টাচ টাচ।
এগুলো অসুবিধা থেকে বঞ্চিত করার জন্য আমাদের পাশে আছে আপনি ইন্ডাকশন চুলা, যা ইলেকট্রিক্যাল ভাবে ব্যবহার করতে পারবেন। আপনার লাকড়ি দিয়ে রান্না করতে হবে না, কোনো আগুনের ভয় নেই, কিচ্ছু নেই, সুন্দর আলো রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ সাশ্রয় খুবই কম, ইলেকট্রিক্যাল, হ্যাঁ যে ফুল সেফটি আছে।
আর ফুল সেফটি আছে এটাতে,
এটা একদম টাচ, ফিঙ্গারিং টাচ।
টাচ।
যেটার সাথে একটা কড়াই আছে, কড়াই পাবেন, ডিজিটাল ডিসপ্লে, এবং তার সাথে আপনি আমাদের আছে আরো ভালো মানের প্রেসার কুকার, যে অন্য অন্য প্রেসার কুকার চেয়ে ভালো এবং সুন্দর।
আচ্ছা, প্রেসার কুকার
এই প্রেসার কুকারটাতে আপনি যে প্রোডাক্টটা আমাদের কাছে নিবেন সে প্রোডাক্টটাই পাবেন সুন্দর এবং গ্যারান্টি। এই প্রেসার কুকারটাই পাচ্ছেন আপনি বারো বছর ওয়ারেন্টি, বারো বছর।
বারো বছর
যা এখানে আপনার যে স্পেয়ারটা আছে, স্পেয়ার, এটা যদি কোনো জং আসে এটা আপনি রিপ্লেস পেয়ে যাবেন। এটা না না, এটা জং আসবে না, খুবই হার্ড হবে।
জং আসবে না, এটা জং আসার কোনো চান্স নেই।
অন্য অন্য প্রোডাক্ট গুলোর চেয়ে প্রোডাক্টটা খুবই সুন্দর হবে, ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা আপনার এই রাবার গুলা পাবেন দুইটা করে, এখানে দেওয়া আছে একটা, আর একটা ভিতরে আছে আপনার যেগুলো পার্টস ব্যবহৃত প্রয়োজন, আপনি নিয়ে আসবেন, সাথে সাথে আপনাকে সার্ভিস করে দেওয়া হবে।
আচ্ছা,
খুবই ভালো মানের প্রেসার কুকার। এটা হলো সাড়ে পাঁচ লিটার।
আচ্ছা আচ্ছা ভাই, কোনো অডিয়েন্স বা যদি কিনতে চায় আপনাদের এই দোকানে, তাহলে আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন।
জি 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 আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে সলঙ্গা বাজার, এক্সক্লুসিভ ডিলার ওয়ালটন শোরুম, এমবি ইলেকট্রনিক্স, জনতা ব্যাংকের পাশেই পাশেই।
পাশে।
আপনারা আসবেন, আমাদের প্রোডাক্টগুলো নেবেন। আর থাকছে অনেক অফার, থাকছে অনেক কিছুই আপনাদের জন্য।